উত্তর 24 পরগনার বেলিয়াঘাটা বাজার সংলগ্ন সল্টলেক পাড়ায় দুষ্কৃতিকারীদের দৌরাত্ম্য। সল্টলেক পাড়া এলাকায় অবৈধ মদের আসর ও চোরাকারবারিদের দৌরাত্ম্যের চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে অবৈধভাবে মদের ব্যবসা চলছে। এলাকার স্কুল, বাজার এবং আবাসিক ঘনবসতি থাকলেও প্রশাসনের নজরদারির অভাবে এখানে এই চক্র দিন দিনভাবে কাজ করে চলেছেন। সম্প্রতি কয়েকজন স্থানীয় মানুষ এই অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করলে চোরা কারবারিদের দিক থেকে হুমকি দেওয়া হয়। অভিযোগ, আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদের প্রাণনাশের ভয় দেখানো হয়। এমনকি এক বাসিন্দাকে মারধর করা হয়। ফলে সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে রয়েছেন। মহিলারা জানান, সন্ধ্যা নামলেই রাস্তাঘাট দিয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করা দুষ্কর হয়ে পড়ে। স্কুল পড়ুয়া শিশুরা নিরাপত্তাহীনতায় ভুগছে বলে তারা অভিযোগ করছে। অভিভাবকদের দাবি, ছোটদের স্কুলে পাঠাতে আমরা ভয় পাচ্ছি। স্থানীয়দের অভিযোগ, বারবার থানা প্রশাসনের কাছে আমরা জানিয়েছি, তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে চোরা কারবারিদের দৌরাত্ম্য বেড়েছে। এলাকাবাসীদের দাবি, দ্রুত পুলিশের কঠোর অভিযান চালিয়ে এই মদের ঠেক গুঁড়িয়ে দেওয়া হোক, নইলে বড়সড় অশান্তির আশঙ্কা রয়েছে। এলাকাবাসী বলছে, অবিলম্বে পুলিশি টহল বৃদ্ধি করা হোক, অবৈধ মদের কারবার বন্ধ করা হোক, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হোক। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ছাড়া বেলিয়াঘাটা এই বাজার সংলগ্ন সল্টলেক পাড়ার মানুষ আবারও ভয় আতঙ্কের ছায়ায় দিন কাটাচ্ছেন বলে তারা জানিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে স্থানীয়রা আশঙ্কা করছেন প্রাণনাশের। এতে স্থানীয়রা কি বলেছে রাখবো আপনাদের সামনে।
ওদের সকালবেলা আমরা, ওরা মদ বিক্রি করে, মদ বিক্রিটা আমরা উচ্ছেদ করতে গেছিলাম। পরে ওরা আমাদের বিকালবেলা ধরে আমাদের যাত্রার সব হুমকি দিচ্ছে। আমরা যে কজন গেছিলাম সবার হুমকি দিচ্ছে। প্রশাসন আমাদেরকে বলল যে ওরা আজকে তিনজনাই অ্যারেস্ট হবে। হ্যাঁ, ফরিদ আছে, আলা আছে, বিশ্বনাথ আছে। হ্যাঁ, এরা তিনজনা যত অসাধু কাজ বেলেঘাটা এরাই করে বেড়ায়। বললে আমাদের মার্ডার করার হুমকি দিচ্ছে, আমরা কেস করেছি বলে। হ্যাঁ, প্রাণনাশের হুমকি দিচ্ছে। ওরা তো দুষ্কৃতী, অগ্নিঅস্ত্র নিয়ে ঘোরে, আমাদের হুমকি দিচ্ছে, মার্ডার করবে। স্থানীয়রা চাচ্ছি যে ওরা যেন তিনজনা গ্রেপ্তার হয়, এসবগুলো যেন আমাদের মার্কেটে বেলেঘাটায় যেন না হয়। আমরা প্রশাসনের ওপরে আস্থা রেখেছি। প্রশাসন আমাদের বলেছে যেটা করবে সেটাই আমরা মেনে নেব। আমার নাম রাজু।
হ্যাঁ, প্রতিবাদ করতে গেছি বলে মেরেছে, মারধর করেছে, ঠিক আছে, তলপেটে মেরেছে, মাথায় মেরেছে। ফরিদ, ফরিদ, আলা, বিশ্বনাথ। ভয় ভয়ে আছি আমরা। ও বলছে বোম মেশিন ল্যাসবে, এসে বলছে মেরে দেবো। এই মদের ঠেক যেন উঠে যায়, বেলেঘাটায় যেন অত্যাচার যেন না হয়।
না, তাদের একটু অসুবিধে হয়। অনিয়ম কাজটা যেন না থাকে এইটাই আমরা চাই। মানে স্বামীরা মদ খেয়ে এসে বউদের ঠেঙাচ্ছে, এগুলো যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, অত্যাচার চলছে, এবং তোমার ওর জ্বালায় আমরা এখানে বেরোতে পারিনি, ভয়ে চলি। আমরা যেতে একটা প্রতিবাদ করতে যাব, মারতে আসবে। আমরা জন্মজুরি, আমরা খেটে খুঁটে খাই। আমার নাম আনার হোসেন মোল্লা।